আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি নতুন একটা পিঠার রেসিপি আমার দিদিমণিকে শিখাতে চলেছি, যেন সে ঢাকায় গিয়ে আমার দাদামণিকে পিঠা তৈরি করে খাওয়াতে পারে। দিদিমণি এই যে এখন রুটি বানানোর জন্য আটা মেখে নিচ্ছে, এটা চালের গুঁড়ি। এখন এই যে এই গ্লাসটা দিয়ে 3 টুকরা রুটি কাটো, ধরো। এই যে আমার দিদিমণি 3 টুকরা রুটি কাটতেছে। 3 টুকরা কাটতে হবে আমাদের পিঠার জন্য, 3 টুকরা কাটলেই যথেষ্ট। এই দেখুন একটা রুটির 3টা কাটা অংশ। এবার এই কাটা অংশ দিয়ে কিভাবে আমি গোলাপ তৈরি করি সেটা আপনারা দেখুন। এই মাঝখানে ছোট্ট হালকা করে এভাবে প্রেস করবেন, দেখুন এগুলো কিন্তু হালকা এঁটে গেছে। এইবার আপনার কাছে যদি ছুরি থাকে তাহলে ছুরি নেবেন, আমার কাছে ছুরি নাই, আমি খুন্তি দিয়ে আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে ছোট ছোট অংশ করে কেটে নেবেন। 4 টুকরা কাটতে হবে, পুরোটা আবার কাটা যাবে না, কিন্তু পুরোটা কাটলে পিঠা ভালো হবে না। দিদিমণি দেখতেছো তো?
হুম।
এই দেখুন, এই দেখো আমি কিভাবে কেটে নিছি। একটু কাছে নিয়ে দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই দেখুন, দেখছো? এইবার আমি এইভাবে করে ছোট ছোট ভাঁজ দিব, দেখছো? দেখছো কেমন করে ভাঁজ দিছি?
হুম।
আপনারাও সবাই দেখেন, আমি দিদিমণিকে শেখানোর পাশাপাশি আপনাদেরকেও সবাইকে নতুন একটা পিঠার রেসিপি শিখাই দিচ্ছি। আপনারা সবাই অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন, এটা অনেক সুন্দর। আর এটা আপনারা তেলে ভেজেও খেতে পারবেন, আবার হচ্ছে চিতই পিঠা যেরকম আপনারা রসে ভিজান, এই পিঠাটাও আপনারা রসে ভিজিয়ে খেতে পারবেন। হালকা হালকা করে ঘুরাবেন আর হচ্ছে হালকা হালকা করে দুই কোনা দিয়ে এইভাবে প্রেস করে আটকে নেবেন। দেখুন আমাদের গোলাপ প্রায় রেডি। আর সত্যি কথা বলতে আমাদের আটাটা একটু শক্ত হয়ে গেছে, সেই কারণে ভালো আটতে চাচ্ছে না, কিন্তু সত্যি এটা যদি নরম হতো তাহলে আরও সুন্দর হতো। আমরা আর একটু মেখে নিব প্রয়োজনে আটাটা। এটা শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য আগে আগে এইটা তৈরি করে দেখাচ্ছি। এ দেখুন সুন্দর ইউনিক স্টাইলের একটা গোলাপ রেডি হয়ে গেল। এ দেখুন এভরিওয়ান, আমি মাত্র 3টা তৈরি করে আমার দিদিমণিকে দেখাইছি। এই যে এই ছোট ছোট দুইটা আমার দিদিমণি তৈরি করেছে, আর এই যে সে আরেকটার পিছনে যুদ্ধ করছে, ইতিমধ্যেই তার যুদ্ধ শেষের পথে। দেখুন এভরিওয়ান, আমার তো বিশ্বাসই হচ্ছে না আমি শিক্ষক হিসেবে এত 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 ভালো, এবং কি বলবো আমার মুখের ভাষাই আমি হারিয়ে ফেলেছি। আপনারা দেখুন আমার দিদিমণি কি সুন্দর একটা গোলাপ তৈরি করেছে।
এটা তোমার দাদামণির জন্য।
সে বলতেছে এটা নাকি আমার দাদামণির জন্য ছিল। এভরিওয়ান, আমি এখন এই গোলাপ পিঠাগুলো তেলে ভেজে নিব। এই দেখুন আমি এখন আমার পিঠাগুলো ভাজতেছি।
এই যে ভেজেছি, এর উপর সামান্য পরিমাণ চিনি দিয়েছি যেন এই অবস্থায় খাওয়া যায়। এই যে ভাজা হয়ে গেছে, আর এই যে বাকিগুলো ভাজা হচ্ছে আস্তে আস্তে। এরকম করে এই গোলাপগুলো ভেজে নিয়ে আপনারা চাইলে বয়ামে রেখে সংরক্ষণ করতে পারেন এবং পরবর্তীতে দুধের শিরা করে বা চিনি শিরা করে তাতে চিতই পিঠা যেরকম ভিজায় সেরকম ভিজায় খেতে পারেন।